أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
واتبعوا ما تتلو
لا يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما من أحد إلا بإذن الله. ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون.
অর্থ, আর সুলাইমানের রাজত্বে শয়তানরা যা আবৃত্তি করত তারা তা অনুসরণ করত। সুলাইমান কুফরি করে নাই, বরং শয়তানরাই কুফরি করেছিল। তারা মানুষকে জাদু শিক্ষা দিত এবং যা বাবিল শহরে হারুত ও মারুত ফেরেশতাদ্বয়ের উপর অবতীর্ণ হয়েছিল। তারা কাউকেও শিক্ষা দিত না এ কথা না বলে যে, আমরা পরীক্ষাস্বরূপ, সুতরাং তুমি কুফরি কর না। তারা উভয়ের নিকট হতে স্বামী স্ত্রীর মধ্যে যা বিচ্ছেদ সৃষ্টি করে তা শিক্ষা করত, অথচ আল্লাহর নির্দেশ ব্যতীত তারা কারও কোনো ক্ষতি সাধন করতে পারত না। তারা যা শিক্ষা করত তা তাদের ক্ষতি সাধন করত এবং কোনো উপকারে আসত না, আর তারা নিশ্চিতভাবে জানত যে, যে কেউ তা ক্রয় করে পরকালে তার কোনো অংশ নেই। এটা কত নিকৃষ্ট, যার বিনিময়ে তারা স্বীয় আত্মাকে বিক্রয় করেছে, যদি তারা জানত। সূরা বাকারার ১০২ নাম্বার আয়াতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন কালো জাদু বা কুফরি সম্পর্কে বিস্তারিত বলেই দিয়েছেন। হরত সোলাইমান আলাইহিসসালাম এর রাজত্বে শয়তানরাই কুফরিতে লিপ্ত ছিল এবং বর্তমানে এর আবৃত্তি এখনও চলছে। কাফিররা জাদুমন্ত্র করে মানুষ হয়ে মানুষের ক্ষতি সাধন করে। তারা মূলত বশীকরণ, তাবিজ কবজ, খারাপ জিন ভূত আত্মা দিয়ে মানুষকে কালো জাদু করে। এমনকি উক্ত আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে যে স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ পর্যন্ত ঘটায়।
এই কুফরি কাজে যারা লিপ্ত থাকে পরকালে তাদের কোনো অংশ নেই। কারণ কুফরি মানেই হল শয়তানের এবাদত করা। শয়তান মানুষকে পথভ্রষ্ট করে। বর্তমান পৃথিবীতে মানুষ অহংকার, লোভ, হিংসা, অবিশ্বাস, সন্দেহ, মিথ্যা, জুলুম, নির্যাতন, নিপীড়ন এর মধ্যে ডুবে রয়েছে। তারা আল্লাহ আদেশ নিষেধ অমান্য করে শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করেছে। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলের শয়তানের ধোঁকা থেকে হেফাজত করুক। আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।